বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমরা বাচ্চাদের নিয়ে সব জিয়া উদ্যানে এসেছি। ওই যে মোহাম্মদ, মোহাম্মদের বাবা, এই যে আরাব, এই যে আরাব, আরাবের বাবা, এই যে আমাদের আলফি বুড়ি। আসলে বাচ্চাদের নিয়ে আসলে বড়দেরও ভালো লাগে, বাচ্চাদেরও ভালো লাগে। এই দিনটাই স্মরণীয় হয়ে থাকবে, মনে থাকবে। তাই আমরা সবাই ঘুরতে এসেছি, ভালো লাগে। আসলে একটা সুবিধা, নিজস্ব গাড়ি থাকলে আলহামদুলিল্লাহ অনেক সুবিধা। সব বাচ্চাদের নিয়ে গাড়িতে এসে পড়েছি, ভালো লেগেছে। আজকে তুষার গাড়িটা চালিয়েছে, তুষার এখন পার্কিং করে আসবে। এই যে আমাদের একটা কিউট, একটা কিউটি, এই যে একটা কিউট কিউট ব্যাগ। এখন বাচ্চাদের নিয়ে একটু মজা মজা করব, খেলা করব, বাচ্চাদের কিছু খাওয়াবো, পরে আবার চলে যাব। ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।